বল্টু, আজকে তোকে একটা প্রশ্ন করবো, অনেকদিন ধরে ভাবছি প্রশ্নটা করার জন্য। তুই তো অনেক মেধাবী, বলতো দেখি।
আচ্ছা কর, সমস্যা নাই।
আমার প্রশ্নটা হয়েছে, বলতো ডাব না খেলে কি হয়?
আরে বোকা, ডাব না খাইলে আর কি হইব, নাইকল হইব।
আচ্ছা এবার বলতো, একটা মানুষ 365 দিন না ঘুমাইয়া কি করতে পারে?
সবই করতে পারে, অত দিনে ঘুমায় না, রাতে ঘুমাবে।
আচ্ছা এবার বল, কোন পাখি উড়তে পারে না?
মরা পাখি উঠতে পারে না।
বল্টু, তোমার কি সবসময় সিদ্ধান্ত নিতে ভুল হয়?
না স্যার, হ্যাঁ স্যার, না স্যার, এ এ না স্যার, না স্যার।
আচ্ছা বাদ দে, বলতো দেখি চোখ আর ক্যামেরার মধ্যে পার্থক্যটা কি?
স্যার, চোখ আর ক্যামেরার মধ্যে পার্থক্যটা হচ্ছে অনেক, যা বলতে অনেক সময় লাগবে। আমি আপনাকে সংক্ষেপে বলছি। চোখ এমন একটা জিনিস যা আপনি বাড়ির কাজ করতে সাহায্য করবে, আর ক্যামেরা এমন একটা জিনিস যা আপনার বাড়ির কাজগুলোকে ছবি তুলতে সাহায্য করবে।
কি রে বল্টু, তোর মন খারাপ কেন রে? তোর কি হয়েছে?
আর বলিস না, পাশের বাসার আন্টির একটা ফেসবুক পেজ খুলে দিলাম। তখন বললাম যে রিলেশন হিসেবে কি দেব, আন্টি বললেন সিঙ্গেলই দাও। এখন বল, আমার মন খারাপ থাকবে না ভালো থাকবে? আন্টি যদি বলে সিঙ্গেল দাও, তাহলে হচ্ছে বুড়ার যারা তারা কি বলবে?
বল্টু, বাড়ির কাজগুলো করেছিস?
না স্যার।
তাহলে তুই আজকেও পড়া শিখিসনি, তোকে মার খেতেই হবে।
তাহলে আপনি একটু দাঁড়ান, আমি ওয়াশরুম থেকে আসি।
কেন ওয়াশরুমে কেন?
আমার আম্মু বলেছে কোনো কিছু খাওয়ার আগে আগে ভালোভাবে হাত ধুতে হয়, তাই আমি সাবান দিয়ে ভালোভাবে হাত ধুয়ে আসি, আর আপনি রেডি করেন।
আচ্ছা বল্টু, বলো তো পাখি কাকে বলে?
যার পাখা আছে গান গায় তাকে পাখি বলে।
খুব সুন্দর, একটা উদাহরণ দাও তো।
যেমন মশা।
আচ্ছা বল্টু, একটা হালি সিএনজি নিয়ে আয় তো। কিরে, নিয়ে আসতে বললাম না?
স্যার কেমনে যাইমা বলেন তো দেখি? আনাম সিলেট শহর ঘুরাইলেও তো একটা হাইলি সিএনজি পাওয়া যাবে না, তার মধ্যে তো ড্রাইভার বসা থাকবেই।
যারা নিজেকে বোকা ভাবো তারা দাঁড়াও।
আচ্ছা আমি দাঁড়ালাম।
ও আচ্ছা, তাহলে এতগুলো মানুষের মধ্যে তুই সবচেয়ে বড় বোকা।
না মানে বিষয়টা এরকম না স্যার, আপনি একা একা দাঁড়িয়ে থাকবেন তা দেখতে কেমন লাগে না, সঙ্গে আমি থাকলেও তো ভালো হয়। আরে ডাক্তার সাহেব, যে আপনি এখানে কি কফি খাবেন? আচ্ছা বাদ দেন, আপনি কি শিওর যে আমার নিউমোনিয়া হয়েছে? আমাদের এলাকায় তো একটা ডাক্তার আছে, সে নিউমোনিয়ার ওষুধ দিলে মানুষ ক্যান্সারে মারা যায়।
আরে না, তুমি এত চিন্তা করার দরকার নাই, আমি তোমার নিউমোনিয়ার ওষুধ দিব, তুমি নিউমোনিয়ার ওষুধ খেয়ে মারা যাবে।